তো বন্ধুরা দেখতে পাইতেছেন আমার অ্যাকাউন্টে অলরেডি পাঁচশো টাকা শো করতেছে কারণ স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা ছিল এজেন্টের এই নাম্বার থেকে আমরা ডিপোজিটটা করলাম বিশ্বস্ত এজেন্ট আপনারা এই ডিপোজিট উইডো নিতে পারবেন ঠিক আছে এখন আপনাদের দেখাবো যে বোনাসটা যে ফার্স্ট ডিপোজিটের বোনাসটা যে পাইছি এই বোনাসটা পাওয়ার কারণ হচ্ছে অ্যাকাউন্টে আমরা এই স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটা খোলার কারণে বোনাস পাইছি এরপরে যে যেভাবে ভেরিফাই করার কথা প্রথমে বলে দিছিলাম সেমভাবে নাম্বার জিমেল এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইটা করার কারণে আর মেন হচ্ছে প্রোমো কোডটা এটার কারণেই আমরা বোনাসটা পেয়েছি ফার্স্ট ডিপোজিটের বোনাস তো অনেকে আসেন যারা ওয়ান ক্লিকে অ্যাকাউন্ট কইরাই ভেরিফাই না কইরাই প্রমো প্রোমো কোড না বসায় আপনারা ডিপোজিট করেন বোনাস পান না পরে বলেন যে বোনাস কেন পায় না তো আমি বোনাস কীভাবে পাবেন ওইটা বলে দিছি এখন আমরা এই বোনাসটা কিভাবে ব্যাট মারবো বা বোনাসের রুলসটা কি কিভাবে ব্যাট করে মেন অ্যাকাউন্টে নেওয়া যায় সেই বিষয়টাই আপনাদের দেখাবো তো আমরা এখন মেনুতে যাব মেনুতে যাওয়ার পরে আমরা দেখাবো বোনাস অ্যামাউন্টটাকে এটা হচ্ছে আমার মেন ব্যালেন্স এখন আমি বোনাস অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করবো অ্যাক্টিভ করার জন্য আমরা প্রথমে এই যে যে ব্যালেন্সটা আসে না এই এই দাগের মধ্যে আমরা ক্লিক করব ব্যালেন্সের দাগে তো এখানে ক্লিক করলাম ক্লিক করার পরে দেখেন নিচে আসলো একটা হচ্ছে মেন অ্যাকাউন্ট পাঁচশো আর একটা হচ্ছে বোনাস অ্যাকাউন্ট পাঁচশো তো আমরা বোনাস অ্যাকাউন্টের যে খালি গোটা আছে ওইটা মার্ক করে দেব টিকমার্ক করে দেওয়ার পরে এখানে এই খালি গোটার মধ্যে একটা মার্কশিহ্ন দিয়ে ওকে করে দেব তো এখন আমরা আমাদের বোনাস অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর এখন আপনারা যে প্রোমো নামের একটা অপশন দেখতেছেন না এই প্রোমো নামের একটা অপশনে যাবেন এখানে যাবেন যাওয়ার পরে যে এখানে দেওয়া আছে দেখেন বোনাস তো এই যে বোনাস আমি যে ঘুরাচ্ছি এই বোনাসে অপশনের মধ্যে আপনার একটা এই বোনাস নামের এই অপশানটার মধ্যে ক্লিক করবেন তো ক্লিক করলাম তো দেখেন এখানে কিন্তু এখন দেওয়া আছে একটা সিস্টেম দেওয়া আছে এটা আপনার কোনো ভিডিওতেই আপনাদের বলবে না এই সিস্টেমটা বুঝছেন তো এখানে একশো পার্সেন্ট ফার্স্ট ডিপোজিট বোনাস এখানে এক্সপায়ারটা এই তারিখ দেওয়া আছে মানে কয় তারিখের ভিতরে আপনার বোনাসেরটা মেয়াদ চলে যাবে এই তারিখের ভিতরে কিন্তু আপনার ব্যাট করে মেন অ্যাকাউন্টে আনতে হবে তো হাউ টু রি ডিম ইউর বোনাস মানে কীভাবে বোনাসটারে আপনারা ইয়া করবেন সক্রিয় করবেন বা পূরণ করবেন এখানে দেওয়া আছে পাঁচশো ডিপোজিটের বোনাস পাইসি ভিডিওটা লং হলেও ভিডিওটা দেখতে হবে তো এখানে পঁচিশশো বিডিটি লেখা আছে যেমন পাঁচশো টাকারে আপনারা মাল্টি মাল্টি মারতে হবে মাল্টি মারি আপনারা পঁচিশশো বিডিটি পঁচিশশো টাকা করলেই পরে আপনারা মেন অ্যাকাউন্টে নিতে পারবেন তো এখন পাঁচশোরে পঁচিশশো করতে গেলে আপনারা গুণ দেন যদি আপনারা পাঁচ দিয়ে গুণ দেন তাহলে পাঁচ পাঁচা পঁচিশ ঠিক আছে তো আপনারা পাঁচ গুণ করবেন যে আপনার টাকা ডারে আপনারা পঁচিশশো টাকা বানাবেন বেট করে তো এখন আপনা আপনাদের আমি এভাবে বেট করে দেখাবো তো আমি এখন একটা ফুটবল খেলায় চলে যাব ফুটবলে চলে গেলাম তো ফুটবলে ক্লিক করবেন ফুটবলে ক্লিক করার পরে এখানে ফ্রি ম্যাচ লেখা আছে এখানে ক্লিক করবেন এরপরে যে দেখছেন নেটওয়ার্কের চিহ্ন এইখানে একটা ক্লিক এই নেটওয়ার্কের যে চিহ্নটা ওইখানে একটা ক্লিক করে দিবেন এখানে দেওয়া আছে আপনারা ছয় ঘন্টার ভিতরে কয়টা ম্যাচ আছে ওইটাতে আমি ছয় ঘন্টার ভিতরে কয়টা ম্যাচ আছে ওইখানে ক্লিক করে দিলাম এখন আমি ইংল্যান্ডের লিগেও যাব যে প্রিমিয়ার লিগে এখানে দুইটা ম্যাচ আছে যে সম্পূর্ণ চল্লিশ উঠ করতে হবে যেমন উঠ থাকতে হবে চল্লিশের উপরে তে আমি লিভার ফুল নিলাম প্রথমে তারপর আমি বানলি আর নটিংহাম ফরেস্টও ঢুকলাম তারপর আমি বানলিলে ডাবল চান্স নিলাম এখন দুইটা হয়েছে আমি সম্পূর্ণ ইজিভাবে আপনাদের দেখাবো এরপর আমরা টটেন হাম নিব ডিরেক্টলি উইন ঠিক আছে এটা আপনারা আপনাদের যেটা ইয়ে করেন এটা দিয়ে আপনারা ইয়ে করতে পারবেন ঠিক আছে এরপরে আপনারা তিনটা তিনটা দল নিলাম তো তিনটা দলের তিনটা আপনারা ত্রিপল মাল্টি মানে মাল্টি করলে তিনটা দলের বেশি করতে হবে আর কি তো এখানে আমরা যে উডসে নিলাম এখানে সেভেন হয়েছে উডস এখন যদি আমি আমার যে বোনাস ব্যালেন্সটা এখন আমার মেন ব্যালেন্সও আছে তো আপনারা এই যে এখানে চেঞ্জ যখন ধরার সময় আপনারা দেখতে পারবেন যে ব্যালেন্সটা আপনারা কোনটা আছে তো চেঞ্জ ব্যালেন্স অপশনও গেলে আপনারা দেখাবে যে আপনার কোন ব্যালেন্সটা এখন যদি ধরেন তাহলে টাকা কাটে নেবে তো যেহেতু এটা বোনাসের অ্যামাউন্টে দেওয়া আছে তাহলে সমস্যা নাই তো এখন যদি আমি এই পাঁচশো টাকা এই পাঁচশো টাকা যদি আমি এখানে ধরি তা এখানে কত আসতেছে উনচল্লিশশো তেতাল্লিশ টাকা ঠিক আছে তো উনচল্লিশশো তেতাল্লিশ টাকা এখন আমি মানে একবারে অনেকে আসে একশো একশো টাকা করে মারে কিন্তু আমি এখানে একবারে মারব তো দেখেন আমরা আমাদের ব্যাড প্লেস কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে এখন আপনাদের হিস্টোরিতে নিয়ে যাবো এই হিস্টোরিতে ক্লিক করলে আপনারা বোনাস অ্যাকাউন্টের হিস্টোরিটা পাবেন এখন আমি তিনটা ম্যাচ নিছি প্রথম লিভারপুল তারপর বানলিরে ডাবল চান্সে নিছি মানে উন্নত বা যাই হোক এরপরে টোটেন হাম নিছি ঠিক আছে এখন কথা হচ্ছে যে আপনার ব্যালেন্সটা যদি এখন উইন হয় এখন উইন হলে আপনার টাকা কিন্তু উনচল্লিশশো তেতাল্লিশ টাকা হবে কিন্তু আপনার যে রুলসটা দেওয়া আছে যে প্রোমো অপশনের ভিতরে ঢুকলেই এরপর বোনাসের মধ্যে ঢুকলেই যে দেখতে পারবেন যে আপনার রুলসটা দেওয়া আছে পঁচিশশো টাকা করতে হবে মাল্টিমাইরা তো এখন আর এই যে এই যে সবুজ অপশনটা ওইটা কিন্তু আপনার মাল্টিটা উইন হলে সবটা পূরণ হয়ে যাবে যেহেতু আমার পাঁচশো টাকায় ধরে দিচ্ছি এখন যদি এটা উইন হয় তাহলে এখানে টাকা থাকবে কত উনচল্লিশশো তেতাল্লিশ টাকা তো উনচল্লিশশো তেতাল্লিশ টাকা যে আপনারা কিন্তু বোনাসটা পাবেন যা যত টাকা ডিপোজিটের বোনাস পাইছিলেন পাঁচশো টাকা ওই টাকা এখানে যদি আপনারা এক লাখ টাকা উইন করে পালান এই টাকা কিন্তু আপনার মেন অ্যাকাউন্টে নিতে পারবেন না বা উইথ্রো করতে পারবেন না বুঝছেন তো আপনারা যদি এই মালটিটা যদি উইন হয় তাহলে আপনার অ্যাকাউন্টে পাঁচশো টাকায় বোনাস অ্যাকাউন্টে পাঁচশো টাকা রাখা বাদ বাকি যা থাকবে মানে পয়সা সহ ঠিক আছে এখন যদি পয়সা সহ এই যে এখান থেকে মাইনাস করবেন পাঁচশো ধরেন না এটা উইন হয়েছে এই মাল্টি এরপরে আপনারা তেতাল্লিশ উনচল্লিশশো তেতাল্লিশ টাকা আটত্তর পয়সার থেকে পাঁচশো মাইনাস করবেন মাইনাস করলে দেখবেন কত টাকা বাদ বাকি সব টাকা আর একটা মাল্টিমাইরা ওইটা লস করবেন তাহলে দেখবেন চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদের যে পাঁচশো টাকা ডিপোজিটের বোনাস পাইছিলেন মেন কথা হচ্ছে আপনারা মাল্টিটা উইন হওয়ার পরে পাঁচশো টাকা আপনার বোনাস অ্যাকাউন্টে রাইকা বাদ বাকি সব টাকা একটা মাইরা ওই মাল্টিটা লস করতে হবে তাইলে আপনার বোনাস টাকাটা যাবে ঠিক আছে তো আমি কিন্তু ভিডিওটা অনেক লং হয়েছে আশা করি যারা নিয়ে দেখছেন অনেক কিছু বুঝতে পারছেন বোনাস নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকার কথা না আর কিভাবে অ্যাকাউন্ট করবেন আর কিভাবে ডিপোজিট করবেন কাজ কার কাছ থেকে সব কিছু স্কিনে দেওয়া নাম্বার আছে ডিপোজিট লাগলে এই নাম্বার থেকে আপনারা নিতে পারবেন অ্যাপস থেকে ডিপোজিট করলে অনেক সময় আটকে যায় আর যে প্রোমো কোডটা দেখা ইসিক্স কিনা দেওয়া আছে এই প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সব ভেরিফাই করা করার পরে ডিপোজিট নিলে আপনারা বোনাস পাবেন